আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের ব্লগটা হচ্ছে শালবন বৌদ্ধ বিহার নিয়ে। শালবন বৌদ্ধ বিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। কুমিল্লা জেলার লালমাই ময়নামতি প্রত্নস্থলের প্রাচীন স্থাপনাগুলোর একটি হচ্ছে এই শালবন বৌদ্ধ বিহার। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেব বংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধবিহার নির্মাণ করেন। শালবন বিহার ছয়টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। প্রায় 1400 বছর পুরানো এই বিহারে সর্বমোট 155টি কক্ষ আছে। প্রতিটা কক্ষে তিনটি করে কুলুঙ্গি রয়েছে। এখন আমরা আসি কুলুঙ্গি কি সেটা আপনাদেরকে বোঝাবো। কুলুঙ্গি হচ্ছে যেখানে তেলের প্রদীপ অথবা মূর্তি রাখা যায় এমন একটি স্থান। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন এবং বিদ্যা শিক্ষা ও ধর্মচর্চা করতেন।
প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে ৮টি তাম্রলিপি, প্রায় ৪০০টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা ও অসংখ্য পোড়ামাটির ফলক, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এখানে এটি দেখতে অনেক ট্যুরিস্ট আসে। এখানে এন্ট্রি ফি হচ্ছে মাত্র ২০ টাকা। যে কোনো বন্ধের দিনে অনেক পরিমাণে ট্যুরিস্ট দেখা যায়। এটির ডান পাশেই রয়েছে একটি ময়নামতি জাদুঘর। সেখানে এই বৌদ্ধবিহার থেকে প্রাপ্ত সকল মূর্তি, তাম্রলিপি ও অন্যান্য প্রাচীন দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র রয়েছে যা ১৪০০ বছরের পুরানো। এখানে আসলে মনে হবে আপনি আদি যুগে চলে গেছেন এবং ১৪০০ বছর পুরানো এইসব জিনিসপত্র ও অলংকার দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you.